আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। তরুণদের নেতৃত্বে নতুন একটি দল গঠন হয়েছে। গঠনের পরে তার নাম রেখেছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা জাতীয় নাগরিক পার্টি। খুবই ভালো কথা, তরুণরা এগিয়ে আসলে দেশ ভালো থাকবে, দেশ এগিয়ে যাবে, এমনটি সবার স্বপ্ন বা বিশ্বাস বা তরুণদের প্রতি গত যে জুলাই আন্দোলন, সেই জুলাই আন্দোলনের পরে একটি আস্থার জায়গা তৈরি হয়েছে বা তাদেরকে মানুষজন পজিটিভলি ভাবতে শুরু করেছিল। তো যাই হোক, এরপরে দল গঠন হলো। সেই দলেরই দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সারজিস আলম, যে কিনা জুলাই আন্দোলনের সামনের সারিতে নেতৃত্ব দিয়ে আলোচনায় এসেছে বা মানুষের কাছে জায়গা করে নিয়েছে। অপরদিকে আরেকজন ডাক্তার তাসনিম জারা, যাকে আমরা খুবই ভালো একজন পরামর্শক এবং একজন ডাক্তার হিসেবে জানি এবং যিনি বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করে এসেছে। তো যাই হোক, আপনারা দেখেছেন যে সারজিস সে তার এলাকাতে এমপি ইলেকশন করবে এবং সে কারণে সে গণসংযোগ করেছে কিংবা এলাকা এলাকায় গিয়েছে। তো সমস্যা যেটি হয়েছে যে সে মোটরসাইকেল নিলেও হতো, মোটরসাইকেল না, প্রায় 100টি বা 100টির বেশি প্রাইভেট কার নিয়ে সে হচ্ছে ছুটেছে বা হচ্ছে প্রাইভেট কার ব্যবহার করেছে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে একজন ছাত্রনেতা, তরুণ ছাত্রনেতা এত টাকা কোথায় পেল বা এত টাকার উৎস কি? নিশ্চয়ই প্রাইভেট কার ভাড়া করতে গেলে টাকা লাগে। তো সেই প্রশ্নটি করেছে ডাক্তার তাসনিম জারা, আর যিনি কিনা আমি যেমনটি বলছিলাম যে ডাক্তার এবং ফেসবুক থেকে সে চাইলে মাসে কয়েক লাখ টাকা ইনকাম করতে পারে, তার এরকম ফেস ভ্যালু রয়েছে বা সে এরকম পরিচিত মুখ, তো তার কোনো অভাব নেই। স্বাভাবিকভাবে তার বিষয়ে প্রশ্ন করারও কোনো আমাদের সেই যদি বলি সাহস আছে অবশ্যই, কিন্তু সেরকম কোনো আলামত আমরা এখন পর্যন্ত পাইনি বা তার কার্যক্রম এখন পর্যন্ত নেগেটিভ কোনো কিছু আমরা পাইনি। তো যে কারণে তাকে নিয়ে প্রশ্ন নেই। তো সে নিজেই সারজিসের বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে। তো সারজিসের বিষয় নিয়ে প্রশ্ন তোলার কারণে সেটি আলোচনায় এসেছে। সারজিসকে খোলা চিঠি দিয়েছে এবং তার জবাবে সারজিসও লিখেছে। সারজিস কিছুদিন আগে একটি ভিডিওতে সে বলেছে যে আমার পকেটে টাকা নেই বা আমার কাছে টাকা নেই, কিন্তু যখন ডাক্তার তাসনিম জারার বক্তব্যের কাউন্টার দিয়েছে, তখন আমরা দেখেছি যে সে বলেছে তার পরিবার খুবই সচ্ছল বা পরিবার খুবই সম্পদশালী, বাপ দাদার অনেক টাকা পয়সা বা সম্পদ আছে, তো যে কারণে তার পক্ষে এগুলো কোনো বিষয়ই না এবং তার আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন টাকা পয়সা দিয়েছে, দিয়ে তারা 50টা প্রাইভেট কারের ব্যবস্থা করে দিয়েছে আর বাকিটা তার পরিবার দিয়েছে। তো এখন যে প্রশ্ন দাঁড়িয়েছে বা যে প্রশ্নটি আমাদের স্বাভাবিকভাবে আসে, আমরা আওয়ামী লীগের বলে এসেছি দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিবাজ, যারা টাকা লুট করেছে, মানুষের টাকা পয়সা বিদেশে পাচার করেছে, বেগমপাড়া বানিয়েছে, হাজার হাজার লাখ লাখ কোটি টাকা তারা নষ্ট করেছে। এক মুজিব বর্ষ বা মুজিবের জন্মদিন পালন করার নামে লাখ লাখ কোটি বা যদি তাও না ধরি কয়েক হাজার কোটি টাকা নষ্ট করেছে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগকে আমরা হচ্ছে ঘৃণা করে এসেছি বা আওয়ামী লীগের সমালোচনা করে এসেছি, আওয়ামী লীগকে আমরা বিতরণ করেছি, আন্দোলন করেছি। এরপরে যদি আমাদের ভাই ব্রাদার কিংবা আমাদের আশেপাশের লোকজন কিংবা আমাদের কাছের মানুষজন যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি বা যাদেরকে নিয়ে আমরা বিশ্বাস করি যে তারা আগামীর বাংলাদেশকে সুন্দর করবে, আগামীর বাংলাদেশ সুন্দর করে গড়ে তুলবে এবং অন্যরা যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো তারা করবে না, কিন্তু আদতে তা কতটুকু সম্ভব হচ্ছে বা কতটুকু করা হচ্ছে সেটি এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং সেটি মানুষের চোখে যেটা পড়ে, এমনিতে আপনি আড়ালে গোপনে অনেক অন্যায় করতে পারেন বা অনেক কিছুই আপনি করে থাকেন হয়তো, সেটি মানুষজন জানে না বা সেটি নিয়ে কোনো কথাও হয় না, কিন্তু আপনি প্রকাশ্যে যখন কিছু করেন সেটি কিন্তু কোনোভাবে মানুষের চোখ এড়ানো যায় না বা সেটি কিন্তু ধামাচাপা দেয়ার কিংবা ঢেকে ফেলানোর মতো কোনো বিষয়ও না। তো সেই জায়গা থেকে আসলে এরকম করলে সারজিস আসলে কত এগিয়ে যেতে পারবে বা আগাতে পারবে, এটি এখন গুরুত্ব। এবং মানুষজন অলরেডি বলা শুরু করেছে যে আমরা এই আন্দোলন করে কি পেলাম, বা আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী দল, একটা খুনি দল, স্বৈরাচার, তাদেরকে সরালাম আমরা নতুন কিছু প্রত্যাশা করে। তো সেই জায়গায় নতুনরা আমাদেরকে কি উপহার দিতেছে? কেউ তো কারো কাছে স্বাভাবিকভাবে আমার মতো যারা, আমরা যারা আন্দোলনে ছিলাম, আমরা যারা সামনের সারিতে না থাকলেও আমরা অন্তত ওরা সামনের সারিতে থাকলেও আমরা 3-4 হাত দূরে ছিলাম, এর বেশি না। তো সেই জায়গা থেকে আমরা তো কোনো কিছু প্রত্যাশা করিনি। আমরা কষ্ট করে ভাইবা দিয়ে সার্টিফিকেট অর্জন করে, সেই সার্টিফিকেট ভাইবা দিয়ে মানে সামান্য কিছু স্যালারির একটা জব ম্যানেজ করেছি এবং সারাদিন ছুটে বেড়াই সেই জবের পিছনে, চাকরি করার পিছনে আমরা দৌড়ে বেড়াই যে হচ্ছে পেটের তাগিদে কিংবা ইনকাম মাস শেষে একটু বেতন পাওয়ার জন্য, সামান্য কিছু বেতন পাই, তাই দিয়ে হচ্ছে চলি। তো সেই জায়গা থেকে আমরা তো কখনো প্রত্যাশা করি নাই যে আন্দোলন করেছি বা আন্দোলন সফল হয়েছে, এখন আমরা প্রাইভেট কারে চড়বো, আমরা এখন 100 গাড়ি নিয়ে এলাকায় ঘুরে বেড়াবো, কিংবা হচ্ছে এটা করব সেটা করব। এখন এগুলো তো চোখে মানুষের হচ্ছে ধরা পড়ে। তো এই বিষয়গুলো আসলে কোনোভাবে নেয়ার মতো না। এখন যদি কোনো কিছু দিয়ে কোনো কিছু ঢাকার চেষ্টা করি কিংবা হচ্ছে আড়াল করার চেষ্টা করি বা হচ্ছে কাউন্টার দেওয়ার চেষ্টা করি, সেগুলো এগুলো দেওয়াও যায় না। আমাদের মনে রাখতে হবে যে আমাদের অনেক শত্রু, আমাদের রাজনৈতিক দলগুলো শত্রু, কারণ তারা আমাদের প্রতিদ্বন্দ্বী মনে করে, যে কারণে তারা প্রতি পদে পদে আমাদের বাধা হয়ে দাঁড়াচ্ছে। তারা আমাদের বিভিন্নভাবে হচ্ছে ক্ষতি করার কিংবা হচ্ছে আমাদের যে দোষ ত্রুটিগুলো সেগুলো জনসম্মুখে আনার কিংবা হচ্ছে সেগুলো নিয়ে ঘাটাঘাটি করার তাদের অভ্যাস বা তারা এটা করতেছে। তো এর ভেতর থেকে আমরা যদি নিজেরা সচেতন না হই তাহলে আসলে কি বলার আছে বা কি বলবো। তো এইসব বিষয়গুলো ভাবলে বা এগুলো দেখলে অনেক সময় খারাপ লাগে। এখন সে জায়গা থেকে আমাদের এখনও হয়তো সুযোগ আছে ঘুরে দাঁড়ানোর, কিন্তু যদি সেটুকু আমরা হারিয়ে ফেলি হয়তোবা আমাদের আর ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ হবে না।